মেসেঞ্জারে কার সাথে চ্যাটিং করি সে ছেলে না মেয়ে কিভাবে বুঝবো অনেকেরই প্রশ্ন ফেসবুক টিমের আমি সরাসরি প্রশ্ন করেছিলাম তারা আমাকে আনসারটা দিছে উপায়টা কি আরো কিছু প্রয়োজনীয় সেটিংস থাকবে মেসেঞ্জারের এক কথায় অসাধারণ একটা ভিডিও কেউ মিস করবেন না আসেন মূল ভিডিওতে চলে যাই প্রথম আপনাদেরকে সবচাইতে প্রয়োজনীয় কিছু সেটিংস দেখাচ্ছি মেসেঞ্জারের আমি মেসেঞ্জারে চলে আসলাম আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার কোনটা উপকার হয়েছে উপরে দেখুন তিনটা লাইন আছে এই লাইনটার উপরে ট্যাপ দিবেন ট্যাপ সাথে সাথে এখানে সেটিংস লেখাটা আছে সেটিংসে চলে আসবেন একটু নিচে চলে আসবেন এখানে লেখা আছে নোটিফিকেশন সাউন্ড এই অপশনটার উপর ট্যাপ দিবেন ট্যাপ দেওয়ার পরে একটু নিচে চলে আসবেন নিচে আসার পরে এখানে লেখা আছে নোটিফিকেশন প্রিভিউস এখান থেকে আমি এই অপশনটা সব সময় অফ করে রাখি এখন অন করে রেখেছি আপনাদেরকে বোঝানোর জন্য অফ করে কেন রাখি আপনার উপকারটা কি হবে এটা যদি অফ করে রাখেন আমি অফ করে দিলাম উপকারটা হবে এই আমাদের মোবাইলটা কিন্তু স্ক্রিন লক করে রাখি সবাই ঠিক না ধরুন দূরে কোথাও চলে গেলেন অথবা বাছায় রেখে দূরে কোথাও গেলেন আপনার প্রিয় মানুষটা অথবা পার্সোনাল একটা মানুষ মেসেঞ্জার থেকে কোনো কিছু লিখে পাঠাইলো সাথে সাথে দেখবেন স্ক্রিনের উপরে শু করে ঠিক আছে যদি আপনি এইখানে এসে অপশনটা অফ করে রাখেন তাহলে আপনার মোবাইলটা স্ক্রিন লক করা মোবাইলের মধ্যে ইন্টারনেট কানেকশন দেওয়া ম্যাসেঞ্জার থেকে কোনো কিছু পাঠাইলেও স্ক্রিনে শু করবে না এর জন্য অফ করে রাখবেন দ্বিতীয় সেটিংসটা আরও প্রয়োজনীয় এবং প্রত্যেকটা ব্যক্তির দরকার ঠিক আছে আমি ম্যাসেঞ্জারে চলে আসব, ম্যাসেঞ্জারে আসার সাথে সাথেই দ্বিতীয় সেটিংসটা দেখাচ্ছি উপর থেকে থ্রি লাইনে ট্যাপ দিলাম এইখান থেকে আমরা সেটিংসে চলে আসবে দেখুন সেটিংসে টাচ করে দিলাম একটু নিচে চলে আসবেন নিচে আসার পরে এইখানে লেখা আছে প্রাইভেসি অ্যান্ড সেফটি এই অপশনটাতে ট্যাপ দিবেন ট্যাপ দেওয়ার পরে একটু নিচে চলে আসবেন এইখানে লেখা আছে প্রোটেক্ট আইপি অ্যাড্রেস ইন কল দেখুন প্রটেক্ট অ্যাড্রেস ইন কল এই অপশনটার উপর ট্যাপ দিবেন এই অপশনটার কাজটা কি আইপি অ্যাড্রেস ইন কল যখন আপনি মেসেঞ্জারে অডিও কলে ভিডিও কলে কথা বলবেন আপনার ট্র্যাক করতে পারবে না যদি এইখান থেকে অপশনটা অন করে রাখেন ম্যাটা আপনাকে নিরাপত্তা দিবে ঠিক আছে তো এখান থেকে অবশ্যই এই অপশনটা অন করে দিবেন তৃতীয় সেটিংসটা কিন্তু আরো মজাদার আমি সম্পূর্ণ ব্যাগ চলে আসব সম্পূর্ণ ব্যাগে আসার পরে ম্যাসেঞ্জারে চলে আসলাম উপর থেকে তিনটা লাইনে আবার টাচ করব সেটিংসে চলে আসবো একইভাবে এইখানে লিখে আছে প্রাইভেসি এন্ড সেফটি অপশনটাতে ট্যাপ দিব দেওয়ার সাথে সাথে এখানে লিখে আছে অ্যাপ লক মানে হচ্ছে আপনার মেসেঞ্জার অ্যাপটাকে লক করে রাখতে পারবেন থার্ড পার্টি কোনো অ্যাপ্লিকেশন ছাড়াই ঠিক আছে আপনি যখন ম্যাসেঞ্জারে প্রবেশ করবেন তখন ওই লকটা চাইবে তো আপনি তো আপনার লকটা জানবেনি আপনি প্রবেশ করতে পারবেন অন্য কেউ কিন্তু আপনার মেসেঞ্জারে প্রবেশ করতে পারবে না খুবই নিরাপত্তা দিবে তো এর জন্য অ্যাপ লকে এসে আপনারা এই অপশনটা অন করে দিবেন আপনি ফিঙ্গার অ্যাড করতে পারেন প্যাটার্ন লক অ্যাড করতে পারেন পিন লক অ্যাড করতে পারেন মানে আপনার স্ক্রিনে যেই লকটা দিয়ে রাখছেন মোবাইলে সেই লকটা অ্যাড করতে পারেন অথবা আলাদাভাবেও লক দিতে পারেন ঠিক এইভাবে থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ছাড়া মেসেঞ্জার অ্যাপটাকে লক করে রাখতে পারেন এই সেটিংসের মাধ্যমে एकदमे প্রথম যে বিষয় আমি কথা বলছিলাম যে মেসেঞ্জারে কার সাথে চ্যাটিং করতেছি উরা দুরা সে ছেলে না মেয়ে কিভাবে বুঝবো আমি যখন মানে টিমের সাথে লাইভ করি তখন এই প্রশ্নটা আমি ফেসবুক টিমের করেছিলাম যে একটা প্রোফাইল দেখে তো মানে যাচ করা যায় না যে সে ছেলে না মেয়ে যে কোনো প্রোফাইলে ছবি দেওয়া যায় প্রোফাইলের যে কোনো নাম দেওয়া যায় ঠিক না তো কোনো উপায় আছে কিনা কোনো মাধ্যম আছে কিনা ওনারা প্রশ্নের উত্তর আমাকে বলছে ইংলিশে বলছিল আমি বাংলা করছি আপনাদেরকে সহজে বোঝাই তারা আমাকে কি বলছে মেসেঞ্জারে কার সাথে চ্যাটিং করছেন সেটা ছেলে না মেয়ে বুঝতে সাধারণত নাম প্রোফাইল পিকচার বা কথার ধারণ দেখলে কিছুটা ধারণা পাওয়া যায় কিন্তু সবচেয়ে সঠিক উপায় হলো সরাসরি প্রোফাইলের বায়ু বা তাদের কাছ থেকে জানতে চাওয়া কিছু কিছু ক্ষেত্রে সেটা স্পর্শকাতর বিষয় হতে পারে দেখছেন এখানে কি বলছে সরাসরি প্রোফাইলের বায়ু মানে সরাসরি যদি আপনি ওই ঠিকানায় গিয়ে ওনার সাথে সরাসরি দেখা করেন এইটা হচ্ছে সবচেয়ে উত্তম এইখানে কিন্তু আরেকটা বিষয় বলে রাখছে তারা যে তাই সব সময় সাবধানে এগুতে হবে তার মানে এই না যে বায়ু আছে ওইখানে আপনাকে অ্যাড্রেস দিছে আপনি চলে যাবেন এরকম না কিন্তু সাবধানে এগোতে হবে বলছে তারপরে কিন্তু এখানে আরো কিছু বলছে ওনারা যে আপনার কি মনে হচ্ছে সেই ব্যক্তি ছেলে না মেয়ে আপনার কি মনে হচ্ছে মানে কথার ধারণ প্রোফাইল নাম বায়ু মানে সব কিছু মিলিয়ে আপনার কিন্তু একটা আপনার কাছেও কিন্তু একটা প্রশ্ন রাখছে যে আপনার কি মনে হচ্ছে সে ছেলে হতে পারে না মেয়ে হতে পারে আপনার অনুমান কি এর জন্য আমি বলবো এবং ফেসবুক টিমের সাথে কথা বলে যা বুঝলাম মেসেঞ্জারে যারা উড়াদুরা চ্যাটিং করেন অবশ্যই মানে অডিও কলে ভিডিও কলে কথা বলে নেবেন আর সাবধানে এগুবেন যেটা বলছে আর কি ফেসবুক টিম আমিও মনে করি সব সময় নিজে নিরাপদে থাকবেন অন্যকেও নিরাপদে রাখার জন্য চেষ্টা করবেন বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন ভিডিওটা দেখে যদি একটু প্রকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন দেখা হবে নতুন ভিডিওতে আল্লাহ হাফেজ